আজকে দুধ চিতই পিঠা করব আর গরুর মাংস দিয়ে চিতই পিঠা রেখে দেব খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো চুলায় প্রথমে পাতিল বসিয়ে তেল দিয়ে দিলাম, তারপরে কাঠ মশলা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, তারপরে আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে পানি দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব কষানোর জন্য। তারপরে এই তো ঢাকনা সরিয়ে দেখলাম যে প্রায় কষানো হয়ে এসেছে। এখন আলু দিয়ে দেব। আলু দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণ কষানোর জন্য। এই তো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। তারপরে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। তারপরে জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়ার জন্য মেয়েদেরকে খাবার দিয়ে দিলাম, ওরা এখন খাচ্ছে।
আম্মু, আমি খেয়েছি, অনেক মজা হয়েছে। গরুর মাংস তো আমার অনেক পছন্দ।
তারপরে এই তো আমার ছোট মেয়ে ওর বাবার সাথে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে একটা কদবেল কিনে নিয়ে এসেছি। কদবেলটা ভেঙে দিলাম, তারপরে এই তো কিছু অংশ মেয়েকে দিলাম আর আমি একটু খেয়ে দেখলাম কদবেলটা অনেক টক হয়েছিল। তারপরে এই তো চিতই পিঠা বানানোর জন্য প্রথমে চুলায় একটা সাজ বসিয়ে দিয়েছি। তারপরে চিতই পিঠার গোলাটা আমি গুলিয়ে নিয়েছি। তা এই তো এক এক করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপরে এই তো আমার পিঠা বানানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই তো পিঠাগুলা হয়ে গেছে, এখন আমি একে একে করে পিঠাগুলা নামিয়ে নেব। এই তো আমার পিঠাগুলা সবগুলাই হয়ে গেছে। তারপরে পিঠা বানানোর মাঝখানেই তরকারিটা সামান্য গরম করে মেয়েদেরকে আর ওর বাবাকেও খেতে দিয়েছিলাম। তারপরে একটু দুধটা জাল করে নিব। দুইটা এলাচ, একটা কাঠ মশলা দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ আর চিনি দিয়ে জাল করার পরে নারিকেল দিয়ে দিয়েছি। তারপরে চুলাটা অফ করে সবগুলো পিঠাই এখন দিয়ে দেব। তার এই তো সবগুলো পিঠাই দেওয়া হয়ে গেছে। তারপরে একটু সামান্য পাতিলটা ধরে ঝাঁকিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরেই তো মেয়েরা বলছে যে আম্মু খাবো খাবো, আমি বললাম যে খাও। তারপরে এই যে বেড়ে ওদেরকে খেতেও দিলাম। তারপরে আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আশেপাশের শব্দ শোনা যাচ্ছে, এর জন্য দুঃখিত। আজকে আমাদের বাড়ির পাশে মাহফিল হচ্ছিল, এর জন্য শব্দ। আল্লাহ হাফিজ।